আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব শত্রু বিনাশ করার জন্য সূরাত মারিয়াম থেকে সরাসরি কোরআনুল কারীম থেকে একটা ওজিফা আপনাদের সাথে শেয়ার করছি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। কোনো জালেমকে ধ্বংস করার জন্য, কোনো জালেমকে বিনাশ করতে চাইলে একাধারে সাত দিন খালি মাথায়, মাথায় টুপি অথবা কাপড় রাখা যাবে না। নারীরা অবশ্যই অন্তরালে, মানে নারীদের নারীরা পুরুষের সামনে না, যদিও মাথায় কাপড় নাই, আলাদা ঘরে, এবং একুশ হাজার বার এই দোয়াটা পাঠ করবে। যে এই দোয়াটা বলবো এভাবে টানা সাত দিন, প্রত্যেক দিন একুশ হাজার বার। তো সকালবেলা একুশ হাজার বার অথবা সন্ধ্যায় অথবা সারাদিন মিলে একুশ হাজার বার, আবার দ্বিতীয় দিন, আবার তৃতীয় দিন এই আয়াতটা পাঠ বলবো। ইনশাআল্লাহ এটা পাঠ করলে শত্রু বিনাশ হবে সাত দিনের এই আমলে। আমি সরাসরি কোরআনুল কারীমের সেই আয়াতটা আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাম আহলাকনা ক্বাবলাহুম মিন কারন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।